গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এটা হলো আজকেও রাসমেলার, তো বোন এসেছে, দেখতেই পাচ্ছ। বোনের সাথে যাচ্ছি সকাল সকাল। আর দেখো চারপাশটা কেমন কুয়াশা, মানে এতটা কুয়াশা পড়ে গেছে। তো কি করব, চলে যাচ্ছি, বোন এসেছে যেহেতু, তো যেতেই হবে। মেয়েরও কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো চলো সকাল সকাল যাব, গিয়ে বাচ্চাদের নিয়ে সকাল সকাল যাওয়াটাই ভালো। আর মেয়ে গাড়িতে উঠে দেখো না কীরকম করছে। তো চলো, আর মেলায় ঢোকার সঙ্গে সঙ্গে যা হচ্ছে আমাদের সাথে বিশ্বাস করতে পারবে না, তোমাদেরকে বলছি। মানে মেলায় ঢোকার সঙ্গে সঙ্গেই একজনের সাথে ধাক্কা লাগলো। আমার মেয়ে এক পাশে আছে, আমি মেয়েকে কোলে নিচ্ছি, ওইদিকে একটা টোটো এসে লাগিয়ে দিল। হ্যাঁ, এরকম অবস্থা। তারপর এখানে দেখো সোয়েটারগুলো দিচ্ছে 100 টাকা করে। তো আমি ভাবলাম যে সোয়েটারগুলো 100 টাকা দেখি তো চল গিয়ে দেখি, বোনের সাথে দেখছি। এখন দেখি কি কুড়ি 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 এরকম। তো দেখো মানে ব্যবহার করা জিনিসটাই কিন্তু গুড়ি গুড়ি হয় সোয়েটার যেহেতু। তো দেখলাম ওরকম। তারপরে বোনকে বললাম যে না বোন নিতে হবে না চল। তারপর কিছু নেইনি, তারপর বেরিয়ে পড়লাম। বেরিয়ে গিয়ে তারপরে যে দেখো মেয়ে জ্যাকেট নেবে বলছে, তো সেখান থেকে জ্যাকেট নিলাম। জ্যাকেট নিয়ে তারপর যাব তো মদন বাড়িতে ঢুকবো। মদন বাড়িতে ঢোকার সময় এমন অবস্থা, বিশ্বাস করবে না, এতটা ভিড় হয়ে গেছে বলার মতন না। আর দেখো এখানে মেয়ে আবার নেবে যেন কি নিচ্ছে মেয়েটা। ও মেয়ে নিল পেন, এই যে পেন দেখছে, তো মেয়ে পেন নিল। তারপর আবার বোনের মেয়েও পেন নিচ্ছে। তো বোনের মেয়ে আমাকে খুব একটু ভয় পায়, তো বোনের মেয়ে এই জিনিসগুলো দেখছে আর বলতে পারছে না যে এটা নেবো এটা নেবো। তো বলে না বুক ফাটে তো মুখ ফোটে না, এরকম ব্যাপার হয়ে গেছে। তো তারপর আবার ওর মাকে গিয়ে বলছে সকালবেলায় মেলায় আসছি আর তোমার কী যেন জিনিস আমাকে কিছু কিনে দিচ্ছ না, এরকম করে বলছে। হ্যাঁ, এই নিয়ে হাসাহাসি হলো। আর এখানে দেখো মদনমোহন বাড়ির গেট, আমরা এখন মদন বাড়িতে ঢুকবো। তো মদনমোহন বাড়িতে ঢোকার সময় এতটা বিশ্বাস করবে না, এতটা ভিড় ছিল। আর একটা মহিলা এমনভাবে ভিতরে এসে ঢুকছিল আর আমার বড় মেয়েকে ধাক্কা দিচ্ছিল। হ্যাঁ, তাই আমি বললাম যে তুমি একটা বয়স্ক মহিলা আপনি, তো এত বয়স্ক মহিলা এভাবে ধাক্কা দিয়ে কোন দরকার আছে? হ্যাঁ, সবাই লাইনে দাঁড়িয়েছি আর আপনি লাইনের ভেতরে এসে একবারে মাঝখান থেকে ঢুকে ঠেলা দিচ্ছে, এরকম অবস্থা। তো চলো এখানে এরকম হয়ে ঢুকবো। তারপর মানে অনেক মানে সম্পূর্ণ মেলাটার মধ্যেই মানে আমাদের সাথেই মনে হয় এগুলো হচ্ছে, আমার যেটা মনে হচ্ছিল। আমি সেটাই বলছিলাম বোনকে, কিরে আমাদের সাথে কি এগুলো হচ্ছে আজকে মেলায় এসে আমাদের সাথে এরকম, কিছু বুঝতে পারলাম না। তো চলো, আর এই দেখো আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে আর আমাকে ভেবে আর একজনের কাছে গিয়ে আবার বলছে মা মা। আমি ওখানে পাশেই দাঁড়িয়ে আছি, ছোটো মেয়ে আমাকে চিনতে পারেনি, আর একজনকে গিয়ে মামা করে বলছে। তো এই যে দেখো মা আবার রাসটা ঘুরিয়ে নিল, এখন বোন যাবে রাস ঘোরাতে। আর আমার বড় মেয়েকে বললাম যে যা তুই রাসটা ঘুরিয়ে আয়, বলছে ঘুরাবো। তো আমি বললাম যা, আমি তো সেদিন ঘুরিয়েছি আর আজকে যাবো না, আমি ক্যামেরা করি, এরকম করে বললাম। আমার বড় মেয়ে আবার বলছে কি না তোমার সাথে যাব।
এই যে আমার বোন গেল ওর মেয়েকে নিয়ে রাসটা ঘোরাতে। তো আমি একটু বকা দিলাম মেয়েকে যে এখানে আমি দাঁড়িয়ে আছি যা। তো তারপর গিয়ে রাসটাও ঘুরিয়ে এলো মেয়ে। তো এখানে অনেক ঝামেলা হয়ে গেছে। প্রথমে তো মদনবাড়ি গেটে ঢোকার সময় এরকম অবস্থা, তারপর আবার মদনমোহন বাড়িতে ওখানে বসার জায়গা আছে, এখানে বসার জায়গা আছে, তো বসেছি। এই যে দেখো বড় মেয়ে যাচ্ছে, তো বসেছি, বসার পরে ছোটো মেয়ে বসেছে, ছোটো মেয়ের কোলে এসে একজন ভদ্রমহিলা, মানে একটু বয়স্কই, তো কি করেছে, এসে আমার মেয়ের কোলে বসছে। আমি বললাম মাসিমা মাসিমা আমার মেয়ে মেয়ে, শুনছেই না, মানে এমনভাবে বসলো। তারপর বললাম যে কী বলি, এখানে ভিড়ের মধ্যে মানে বলার মতন কোনো ভাষাও নেই, আর কি বলি। মহিলাটাও একটু বয়স্ক ছিল। তারপর বললো যে আমাকে বললো যে না গো মাথা ঘুরাচ্ছে তো তাই। ঠিক আছে কোনো ব্যাপার না, মাথা ঘুরিয়ে যখন গেছে তাই না। তো দেখো মদন বাড়িতে গিয়ে তারপর এই যে এই সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি। আর মেলায় এসে যা ঝামেলা আমাদের সাথেই হচ্ছিল, কি বলবো আর, অনেকটাই ঝামেলা হয়ে গেছে। ওখান থেকে বেরোয়ার পর তারপর কী কী কেনাকাটা করলাম, কেনাকাটার ওখানেও ঝামেলা হয়ে গেছে। মানে আমরা যেখানেই যাচ্ছি কেন যেন সেদিনকে এতটা, আর বুঝতেই পারছো বাচ্চাদের নিয়ে গেলে একটু মাথা কাজ করে না, আর তার মধ্যে আমাদের সাথে এগুলো হচ্ছে। হ্যাঁ, মেয়ে এখানে হাঁটছিল এত ভিড়ের মধ্যে, আর এদিকে হাঁটার সময় মহিলাদের কথা বলছি, তোমাদের ঘরেও তো সন্তান আছে তাই না, দেখতেই পাচ্ছ একটা বাচ্চা মেয়ে হাঁটছে, আমার মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, এরকম অবস্থা। তো সেখানে এরকম, ওখানেও বললাম কিছু একটা কথা যে তোমরা কি চোখগুলোকে উপরে নিয়ে ঘোরো, এরকম করে বলছিলাম। তো চলো মদনবাড়ি তোমাদেরকে এই সাইডটা সেদিন দেখাইনি, তো এই সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি। সেদিন তো এই সাইডটা আসা হয়নি, তো ওই এক সাইড দিয়ে আমরা চলে গেছিলাম দেখে। আর তোমাদেরকে এইটাও দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আর কথাগুলো শোনো, আমাদের সাথে মেলায় কী হয়েছিল। আর বড় মেয়ে বলছে দাও আমি একটু ক্যামেরা করে দিই। আমি বলছি যা, ভিড়ের মধ্যে আর ক্যামেরা করতে হবে না, এরকম করে বললাম। তো মেয়ে তবুও নিয়ে ক্যামেরা করছে আমাদের। তো চলো, আর দেখো যা হলো, মানে ভেলপুরির দোকানে গেছিলাম, সেখানেও ঝামেলা। হ্যাঁ, মানে যেখানেই যাচ্ছি সেখানেই ঝামেলা, কী আর বলি, কিছু বলার নেই। তো চলো, মেয়েকে বলছিলাম যে মোবাইল দে, তোর ভিডিও করতে হবে না। আর এখানে দেখো, এখানে বোন কী কী নেবে, তারপর মায়ের জন্য ওই যে বোন নিয়ে নিয়েছে, কী যেন নিল মনে পড়ছে না, বোন নিল। আর মা নেবে শঙ্খ রাখার জন্য, যে কী যেন ওটাকে বলে, জল শঙ্খ রাখার জন্য ওটা নিচ্ছে। আর আমি মাকে একটা পাথরের থাল কিনে দিলাম গোবিন্দ সেবার জন্য, তো মা সেটা নিল। আর নেওয়ার পর আবার মা বলছে যে একবার ভালো করে দেখে নেই চল। যে ঠিক আছে দেখো, বলছে মেলার জিনিস ফাটাফুটো বেরোলে আবার রিটার্ন হবে না। হ্যাঁ, তখন এই যে নেওয়ার জিনিসটা ব্যাগে ঢুকিয়েছে, আবার বের করলাম, করে আবার দেখলাম। টাকা দেওয়া তো শেষ, মা বলছে দেখে নেওয়া ভালো, হ্যাঁ আরেকবার দেখে নে। তারপর দেখলাম আমি, দেখার পর মা বলছে কি যে দে দে আমি একবার দেখি। এই যে দেখো, ভেতরে কিন্তু একটু ব্যাগের মধ্যে নিয়েছে, আবার বের করলো, আবার দেখছি। হ্যাঁ, আমি দেখলাম, মার বিশ্বাস হলো না, মা আবার নিজে আবার খুলে দেখছে। হ্যাঁ, এরকম অবস্থা। তো কী আর বলি, এরকম করতে করতে সারা মেলাটা ঘুরলাম। মানে আজকে মেলায় এসে একটু শান্তি পেলাম না। আর বাচ্চাদের নিয়ে এসে কোনো কিছু কেনাকাটাও শান্তি নেই, হ্যাঁ, কোনো কিছু ঘুরেও শান্তি নেই, এরকম অবস্থা, ভালো লাগে না, তাই না? আর তোমাদের সাথে এরকম ঘটনা হয় নাকি মেলার মধ্যে গিয়ে, আমাদেরকে একটু বলো আমাকে কমেন্টের মধ্যে। আর দেখো মা আবার জিনিসটা নিয়ে নিয়ে নিল। আর দেখো এই যে কত সুন্দর লাগছে, হ্যাঁ, ভিড়ের মধ্যে ভালোই মজা করছি। আর মেয়ে তো কিছুতেই কোলে উঠছে না, এই যে ওর দিদিভাই কোলে উঠেছে, ওই দেখে একটু আমার কোলে উঠলো। তো আর মেয়েকে বললাম যে একটু ক্যামেরা কর তুই, তা মেয়ে, বড় মেয়ে ক্যামেরা করে দিচ্ছিলো। আর দেখো এখানে ভেলপুরির এখানে বসেছি, ভেলপুরি এখানেও ঝামেলা হয়ে গেছে। এখানে এক প্লেটে তিনটে দিয়েছে, এক প্লেটে চারটে দিয়েছে। আরে বাবা, দিয়েছে তো দিয়েছে, আবার তুলে নিল। হ্যাঁ, এরকম অবস্থা, কি বলি। মানে নিয়ে কি করলো, আমার মেয়ে বলছিল, বড় মেয়ে, যে এক প্লেটে তিনটে, এক প্লেটে চারটে কেন? যখনই এভাবে বললো, দোকান কী করলো লোকটা, প্লেট থেকে তুলে নিল। হায় কপাল, একটা বেশি পড়েছে, এক প্লেটে কম দিলেই তো হয়ে যেত, তাই না? এখানেও একটু কথা কাটাকাটি হয়েছে। তো দেখো, আর এখানে আমি ঝুমকাগুলো নিয়ে নিলাম, দেখতেই পারলে। আর এখানে এই যে দেখো, এখানে বোনের মেয়ে উঠেছে, এখানেও ঝামেলা হয়ে গেছে, কী অবস্থা। এই নিয়েই সারা মেলাটা গেল। তো চলো আজকে আর কিছু শেয়ার করলাম না, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন। তো টাটা, কেমন লাগলো কমেন্টের মধ্যে জানাবে, আর তোমাদের সাথে এরকম হয় নাকি কমেন্টের মধ্যে জানাতে ভুলবে না।